হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। আজকে হলো জন্মাষ্টমী, অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে বন্ধুরা, প্রচুর ব্যস্ত ছিলাম, ভিডিওটা এডিট করতে প্রচুর সময় লেগেছে। এখানে গোপাল সোনার জন্য প্রথমে দুধটাকে জাল দিয়ে ক্ষীর বানিয়ে নেওয়া হয়েছে। এবার এখানে গোপাল সোনার জন্য ক্ষীরের নাড়ুর জন্য ক্ষীরটা রেডি হয়ে গেছে। এখানে মা নাড়ু করছে একদিক দিয়ে, আর একদিকে তালের ক্ষীর বানাচ্ছে। গোপাল সোনা তো তালের জিনিস খেতে খুব ভালোবাসে। মা করেছিল তালের ক্ষীর, তালের বড়া এবং তালের লুচি, তালের মালপোয়া তৈরি করেছিল। সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিল বন্ধুরা, তাও তোমাকে ভিডিও করে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। ওখানে গোপাল সোনার জন্য মালপোয়া ভাজা চলছে। মালপোয়াটা দেখতে খুবই সুন্দর হয়েছিল, খেতে খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। আর তোমরা যদি কেউ গোপাল সোনার ভোগের প্রসাদ খেতে চাও, অবশ্যই আমার বাড়ি চলে আসবে। আর এখানে গোপাল সোনার জন্য তালের বড়া ভাজা চলছে। তোমরা তো জানোই জন্মাষ্টমী মানে তালের বড়া স্পেশাল। তালের বড়া তো আমারও খুবই ভালো লাগে, আর বন্ধুরা নিশ্চয়ই তোমাদেরও খুবই ভালো লাগে তালের বড়া খেতে। এখানে সব তালের বড়াগুলো ভাজা হচ্ছে এক এক করে। আর এখানে গোপাল সোনার জন্য লুচি ভাজা চলছে। মাই সব করছে সকাল থেকে একা একা, আমি একটু হেল্প করেছি। একটা কাকিমা ছিল, কাকিমা একটু হেল্প করেছে। এখানে লুচিগুলো ভাজা চলছে। আমরা রান্না বসিয়েছিলাম 9টার দিকে, আর 3টে পর্যন্ত আমরা রান্না করেছি। আর এখানে আর গোপাল সোনার জন্য আলুর দম তৈরি হচ্ছে। মা কিন্তু আলুর দমটা অসাধারণ করে বন্ধুরা, তোমরা যে একবার আলুর দম খাবে সে ভুলতে পারবে না। আর এখানে গোপাল সোনাকে অভিষেক করানোর জন্য অভিষেকের সরঞ্জামগুলো রেডি করে নিয়েছি। আর এখানে গোপাল সোনা রাধা গোবিন্দের অভিষেক শুরু হচ্ছে। টক দই দিয়ে অভিষেক করাচ্ছি, আমিই করাই, আমাদের ব্রাহ্মণ নিয়ে আসে না, প্রত্যেক বছর আমিই করাচ্ছি। আর পিছনে যে তোমরা মাটির গোপালটাকে দেখছো নীল রঙের, ওর পুরো সাজ কমপ্লিট। ও তো মাটির, ওর তো অভিষেক করানো যাবে না, ওই জন্যে ওনাকে আগেই সিঙ্গার করে ওখানে বসিয়ে দিয়েছি। এখানে মধু দিয়ে গোপাল সোনা রাধা গোবিন্দের অভিষেক হচ্ছে। আমার ছোট সোনাকে তোমরা দেখতে পাচ্ছ, একদম নিচে ছোট্ট সোনা বসে আছে।
দুধ দিয়ে অভিষেক হচ্ছে। দেখো অভিষেকের সময় গোপাল সোনা এবং রাধা গোবিন্দকে কি মিষ্টি লাগছে বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারবে না ভিডিওতে, কিন্তু যারা যারা এসেছিলো সবাই বলছে কি অসাধারণ লাগছে। আর পুরো ভিডিওটাই দিদি করে দিয়েছে। দিদিকে বলেছিলাম যে ভিডিওটা করে দিবি, তো বলছে হ্যাঁ অবশ্যই করে দেবো, কেন করে দেবো না। লাইটে একটু অসুবিধা হয়েছিল, কিন্তু দাদা লাইট লাগিয়ে দিয়েছে, কিন্তু তাও ভিডিওতে আলো ভীষণই কম ছিল বন্ধুরা, তোমরা হয়তো বুঝতে পারবে। এখানে হলুদের জল দিয়ে গোপাল সোনাকে অভিষেক করানো হচ্ছে, চন্দনের জল অনেক কিছু দিয়ে অভিষেক করানো হয়েছে। তারপরে ফলের রস দিয়ে অভিষেক করানো হচ্ছে। এই যে ফলের রস দিয়ে অভিষেক করানো চলছে গোপাল সোনা এবং রাধা গোবিন্দ। এটা ছিল ডালিমের রস। অনেক কিছু ছিল তো মনে ছিল না বন্ধুরা কোনটা কি। এবার এখানে পুরো তোমরা রাধা গোবিন্দ এবং গোপাল সোনাদের স্বাদটা দেখো কেমন হয়েছে। আর এখানে পুরো ভোগ দর্শন করে নাও বন্ধুরা, গোপাল সোনা রাধারানীকে কি মিষ্টি লাগছে। এখানে পুরো ভোগ দেওয়া হয়েছে। ওই যে কেকটা বন্ধুরা দেখতে পাচ্ছ, ওটা হলো আমি বানিয়েছি গোপাল সোনার জন্য। এখানে 5 রকমের ভাজা, ছোলার ডাল, আলুর দম, চাটনি, পাঁপড়, প্রচুর রকমের মিষ্টি, প্রচুর রকমের ফল, জুস, 3 রকমের নাড়ু, মালপোয়া, লুচি, সুজি, তো ড্রাই ফ্রুটস আছে। এখানে গোপাল সোনার কিছু ভিডিও করেছিলাম, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। গোপাল সোনা সোনার কানের পরেছে, তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর জুঁই ফুলের মালা পরে গোপাল সোনাকে দেখো বন্ধু কি মিষ্টি লাগছে। এখানে তুলসীরও মালা পরেছে গোপাল সোনা, কি মিষ্টি লাগছে গোপাল সোনাকে। রাধা কৃষ্ণের কিছু ছবি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে দেখো, খুবই সুন্দর লাগছে। আর জন্মাষ্টমী উপলক্ষে গোপাল সোনাকে এই সোনার টিপটা গিফট করলাম। আর আমি কিছু ছবি তুলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে।